অযোগ্যদের বসার ব্যাপারে কার্যত রাজ্য সরকার সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চে গিয়েও থাপ্পড় খেলো বলা যায়। তার কারণ সিঙ্গেল বেঞ্চের বিচারপতি সৌগত ভট্টাচার্য গত সোমবার নির্দেশ দিয়েছিলেন যে অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে না, এবং তিনি নির্দেশে জানিয়েছিলেন যে এখনো পর্যন্ত যতজন অযোগ্য এই পরীক্ষায় অংশগ্রহণ আবেদন করেছে তাদের আবেদনপত্র বাতিল করতে হবে। এরপরই রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন তড়িঘড়ি Kolkata হাইকোর্টের দুই বিচারপতির বেঞ্চে আবেদন জানিয়েছিল এই নির্দেশের বিরুদ্ধে, এবং সেখানে বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসদের বা ডিভিশন বেঞ্চ, সেই বেঞ্চে রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন আবেদন জানিয়েছিল। সেখানে কার্যত দুদিন ধরে রাজ্যের তরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের Advocate জেনারেল সওয়াল করেছিলেন যাতে অযোগ্যদেরকে পরীক্ষায় বসতে দেওয়া হোক এই মর্মে, এবং তাদের পরীক্ষায় বসতে দেওয়ার ব্যাপারে কোনো বিধিনিষেধ আরোপ করেনি Supreme court এবং Kolkata হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বর রশিদির ডিভিশন বেঞ্চ। আমরা জানি যে Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ গত বছর 2024 সালের 22 এপ্রিল নির্দেশে এই প্রায় 26,000 কর্মরত শিক্ষক অশিক্ষক বা কর্মচারী তাদেরকে তাদের চাকরি বাতিল করেছিল। পরে সুপ্রিম কোর্টও সেই নির্দেশ বহাল রাখে এবং এদের চাকরি বাতিল করা হয়। তারপর রাজ্য কার্যত সাংঘাতিক একটা চাপের মধ্যে পড়েছিল আমরা জানি, এবং রাজ্যের তরফে Supreme court যখন তারপর চলতি বছরের 3রা এপ্রিল যখন নির্দেশ দেয় যে এদেরকে যারা যোগ্য আছে তারা নতুন পরীক্ষায় বসতে পারবে, স্কুল সার্ভিস কমিশনকে নতুন পরীক্ষা নিতে হবে 31 ডিসেম্বরের মধ্যে, এবং সেই পরীক্ষায় যারা যোগ্য রয়েছে তারা পার্টিসিপেট করতে পারবে বা তারা পরীক্ষা দিয়ে ফের নতুন করে তারা পাশ করবে কি করবে না সেটা পরের ব্যাপার, কিন্তু তারা পরীক্ষায় বসার সুযোগ পায়। এরপরেই রাজ্য সরকার বলা যায় যে অযোগ্য যারা তাদের প্রথম থেকেই সমর্থন করছিল, কিন্তু বারবার করে রাজ্য প্রথমে একক বিচারপতির বেঞ্চ Kolkata হাইকোর্টের, পরে ডিভিশন বেঞ্চে এসেও রাজ্যকে পরাজয় স্বীকার করতে হলো। রাজ্য সরকার, আমরা জানি যে নতুন এই পরীক্ষার বিষয়ে রাজ্য সরকার নতুন রুল ফ্রেম করেছে। 29 মে সেই রুলের বিজ্ঞপ্তি জারি করা হয়। এরপর 30 মে নতুন পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করে স্কুল সার্ভিস কমিশন। সেখানে কোথাও রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন এটা স্পষ্ট করেনি যে যারা অযোগ্য তারা পরীক্ষায় বসতে পারবে না। ফলে যারা যোগ্য প্রার্থী রয়েছে এবং যারা 2016 সালের অকৃতকার্য অর্থাৎ পরীক্ষা দিয়ে যারা পাশ করতে পারেনি, সেই পরীক্ষার্থীদের কাছে একটা বড় রকম বলা যায় যে এটা তাদের কাছে কোথাও একটা অপমানের বা তারা প্রকৃত তাদের যে সুযোগ, সেই সুযোগ থেকে এই অযোগ্যরা যদি পার্টিসিপেট করে বঞ্চিত হবে, এরকম একটা অভিযোগ বা এরকম একটা আশঙ্কা তাদের ছিল। তার কারণ স্কুল সার্ভিস কমিশন যে বিজ্ঞপ্তি দিয়েছে সেই বিজ্ঞপ্তির মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। সেখানে বলা হয়েছে যারা চাকরি করেছে, যাদের চাকরির অভিজ্ঞতা রয়েছে, এই রকম প্রার্থীরা 10 নম্বর তাদের এই অভিজ্ঞতার জন্য পাবে। ফলে যারা অকৃতকার্য প্রার্থী ছিল বা যারা নতুন পরীক্ষায় বসছে তাদের কাছে কিন্তু এটা একটা বড় চ্যালেঞ্জ। প্রথমেই তারা 10 নম্বর পিছিয়ে যাচ্ছে এই চাকরির পরীক্ষায় বা এরকম একটা চাকরির প্রতিযোগিতার জায়গায় প্রথমেই 10 নম্বর পেছন থেকে শুরু করা মানে তাদের কাছে একটা স্বাভাবিকভাবেই একটা আশঙ্কা, তারা পরীক্ষা দেওয়ার আগেই পরাজয় স্বীকার করার মতো। সেই জায়গা থেকে রাজ্য সরকার এদেরকে যে সমর্থন করছে তার বিরুদ্ধে Kolkata হাইকোর্টে দায়ের হয়েছিল মামলা। বিচারপতি সৌগত ভট্টাচার্যর একক বিচারপতির বেঞ্চে। আমরা জানি যে Kolkata হাইকোর্টের যে গ্রীষ্ম অবকাশকালীন বেঞ্চ থাকে সেই বেঞ্চে প্রথম দৃষ্টি আকর্ষণ করে মামলা দায়ের হয়েছিল। এরপরে বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে মামলা দায়ের হয় এবং সেখানে রাজ্য সরকার, সেখানেও রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের Advocate জেনারেল তারা স্কুল সার্ভিস কমিশনের পক্ষে সওয়াল করতে গিয়ে কার্যত এই যারা অযোগ্য বা দাগি বলে Supreme court যাদেরকে চিহ্নিত করেছিল সুপ্রিম কোর্টের নির্দেশে, যেখানে Supreme court বলেছিল কোট অ্যান্ড কোট যোগ্য এবং অযোগ্য, টেন্টেড এবং আনটেন্টেড, সেই টেন্টেডদের পক্ষে রাজ্য সরকার কার্যত একক বিচারপতির বেঞ্চে সওয়াল করেছিল, সেখানে পরাজয় স্বীকার করতে হয়। এরপর ডিভিশন বেঞ্চে আসে তারা, সেখানেও আজকে বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়েছে যারা অযোগ্য তাদেরকে আদালত পরীক্ষায় বসার অনুমতি দিচ্ছে না। অর্থাৎ রাজ্য বলা যায় যে সিঙ্গেল বেঞ্চের পর ডিভিশন বেঞ্চে এসেও কার্যত থাপ্পড় খেতে হলো রাজ্যকে। যদিও এখনো একাধিক বিষয় এই মামলায় রয়েছে, যেগুলো যে সমস্ত বিষয়, যেমন এই 10 নম্বরের বিষয়টি, সেই বিষয়টি সোমবারের সেই নিয়ে শুনানি রয়েছে বা সেই নিয়ে শুনানি হওয়ার পর ডিভিশন বেঞ্চ নির্দেশ দেবে। কিন্তু অযোগ্যরা এই যে নতুন পরীক্ষায় স্কুল সার্ভিস কমিশন নিচ্ছে, সেই নতুন পরীক্ষায় অযোগ্যরা বসতে পারবে না, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। অযোগ্যদের জন্য আর সুযোগ নেই। ইতিমধ্যেই আমরা জানি যে গতকালকেই এই মামলা শুনানিতে রাজ্যের তরফে জানানো হয়েছিল ইতিমধ্যেই বেশ কিছু অযোগ্য প্রার্থী তারা আবেদন করে ফেলেছিল নতুন যে পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষায়, তাদের সেই আবেদনপত্র আগেই সিঙ্গেল বেঞ্চ বলেছিল বাতিল করতে। ডিভিশন বেঞ্চ পরিষ্কার আজকে জানিয়ে দিয়েছে যে এরা পরীক্ষায় বসতে পারবে না। ফলে রাজ্যের কাছে অযোগ্যদের যেমন একটা যে সুযোগের দরজা আদালতের কাছে রাজ্য তৈরি করে দেওয়ার পর আদালতের কাছ থেকেও সেই বিষয়ে কোথাও একটা যাকে বলে একটা সম্মতি আদায় করে নেওয়ার যে প্রচেষ্টা রাজ্য করেছিল, রাজ্য সেখানে পরাজিত হলো এবং অযোগ্যরা এই নতুন যে পরীক্ষা হবে সেখানে সুযোগ পাবে না। ফলে কিছুটা হলে যোগ্যদের কাছে এই বিষয়টা রিলিফ বা যোগ্যরা বা সুযোগ, অযোগ্যরা অন্তত এই পরীক্ষায় যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশের জায়গা থেকে বা কিছুটা যোগ্য প্রার্থীদের কাছে রিলিফ। কিন্তু এইখানে আমরা একটু পুরনো যদি এই মামলার পুরনো বিষয়ের দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো যে এই মামলার সুদীর্ঘ বেশ কয়েক বছর ধরে এই Kolkata হাইকোর্টে এই মামলা চলেছিল, পরে সুপ্রিম কোর্টে যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলা, প্রায় 26,000 কর্মরত শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী এই মামলার ফলেই চাকরি হারিয়েছিল। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে আপনারা হয়তো জানেন যে প্রথম এই বিষয়ে মামলা দায়ের হয়েছিল এবং বিচারপতি Abhijit Gangopadhyay সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে যায় বেশ কিছু কর্মরত শিক্ষকরা। ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের নির্দেশ খারিজ করেনি বা সিঙ্গেল বেঞ্চের নির্দেশই বহাল রাখে। এরপর সেই মামলা যায় শীর্ষ আদালতে। শীর্ষ আদালত বেশ কিছুদিন মামলা শোনার পর Kolkata হাইকোর্টকেই বিষয়টি, যেহেতু Kolkata হাইকোর্টের জুরিসডিকশন বা এখতিয়ারের মধ্যে পড়ে, বিষয়টি ফেরত পাঠিয়েছিল Kolkata হাইকোর্টে এবং Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতিকে নির্দেশ দেওয়া হয়েছিল এই বিষয়ে আলাদা করে বেঞ্চ তৈরি করতে হবে, স্পেশাল বেঞ্চ যাকে বলা হয়, সেই বেঞ্চ তৈরি করে এই বিষয়ে শুনানি করতে হবে। এবং Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বার রশিদির বা ডিভিশন বেঞ্চ তৈরি করেছিল। প্রায় বা 6 মাস বলা যায় যে এই মামলার শুনানি চলেছিল Kolkata হাইকোর্টে দীর্ঘ গত বছর 2024 সালে। এবং ডিভিশন বেঞ্চ গত বছর 22 এপ্রিল শেষ পর্যন্ত নির্দেশ দেয় যে এই যে নিয়োগ 2016 সালের বা যে নিয়োগ স্কুল সার্ভিস কমিশন করেছিল, যেখানে গ্রুপ ডি, গ্রুপ সি, নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগ করা হয়েছিল, গ্রুপ ডি, গ্রুপ সি কর্মচারী, সেখানে এত পরিমাণ দুর্নীতি হয়েছিল যে Kolkata High court একটা বিশেষ শব্দ ব্যবহার করেছিল যে চাল থেকে কাকড় আলাদা করার উপায় নেই, ফলে আদালতের পক্ষে সম্ভব নয় এই বিষয়ে বিচার করা। সেই জন্য পুরো বিষয়টাই, পুরো বলা যায় যে নিয়োগ, সেই প্যানেল পুরোটাই বাতিল করেছিল Kolkata High court. এবং নতুন করে Kolkata High court school service কমিশনকে নির্দেশ দিয়েছিল ফের নতুন করে নিয়োগ প্রক্রিয়া করতে এবং ফ্রেশ রিক্রুটমেন্ট, সেখানে অযোগ্যদেরকে সুযোগ দেওয়া যাবে না বলে Kolkata High court নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশের বিরুদ্ধে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য শীর্ষ আদালতে যায়। শীর্ষ আদালতে দীর্ঘ শুনানি হয়। আমরা জানি যে শীর্ষ আদালতের প্রাক্তন প্রধান, দুই প্রধান বিচারপতি, বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, এরপর সঞ্জীব খান্নার বেঞ্চে দীর্ঘদিন শুনানি হয়েছিল। সেখানেও সঞ্জীব খান্না একটা দারুণ কথা বলেছিলেন যে ডাল মে কুছ কালা হে ইয়া থোড়া কালা হে, পুরা কালা হে ইয়া থোড়া কালা হে, ইয়ে হামকো দেখ, আদালত সেই বিষয়টি খতিয়ে দেখবে। এবং যদি আদালত দেখে যে পুরো ডালি বলা যায় যে দুর্নীতিগ্রস্ত বা কালা, পুরোটাই বাতিল করতে হবে। এবং Supreme court শেষ পর্যন্ত বাতিল করেছিল, সেই Kolkata হাইকোর্টের নির্দেশ বহাল রেখেছিল এবং 26,000 চাকরি বাতিল করার নির্দেশ দেয় Supreme court. একই সঙ্গে Supreme court নির্দেশে জানিয়েছিল যে স্কুল সার্ভিস কমিশনকে 31 ডিসেম্বরের মধ্যে নতুন পরীক্ষা নিতে হবে এবং সেখানে যোগ্য যারা একেবারে সিবিআই তদন্তে যে উঠে এসেছিল, যারা দুর্নীতি করেছে, তাদের বাইরে যে একটা বড় সংখ্যায় বা শিক্ষক বা শিক্ষকরা রয়েছেন, তারা নতুন যে পরীক্ষা হবে স্কুল সার্ভিস কমিশন নেবে, সেখানে কিন্তু তারা পরীক্ষায় সুযোগ পাবে। কিন্তু যারা একেবারে সিবিআই এর তদন্তে উঠে এসেছে যে যারা টাকা দিয়ে ওএমআর শিট বিকৃত করে বা প্যানেল এক্সপায়ার করে যাওয়া বা প্যানেলের যে সময় রয়েছে সেই সময় পেরিয়ে যাওয়ার পরে যারা চাকরিতে নিয়োগ পেয়েছিলেন তাদেরকে এই এবং টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদেরকে এই নতুন যে রিক্রুটমেন্ট প্রসেস করা হবে সেখানে তারা সুযোগ পাবে না। একই সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয় সুপ্রিম কোর্টের নির্দেশে ছিল যে এদেরকে তাদের এতদিন যে চাকরির যে বেতনের যে টাকা, সেই টাকা তাদেরকে ফেরত দিতে হবে, সেই নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। এরপরে রাজ্য সরকার শীর্ষ আদালতের নির্দেশ মতো গত 29 মে নতুন রুল তৈরি করে এবং 30 মে নতুন পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করে। সেখানে রাজ্য স্কুল সার্ভিস কমিশন তারা অযোগ্যরা পরীক্ষা দিতে পারবে কি না সেই বিষয়টা পরিষ্কার করেনি এবং রাজ্যের অযোগ্যদের প্রতি সমর্থন ছিল তারা যাতে পরীক্ষায় দিতে পারে। আমরা গত কয়েকদিন ধরেই আদালতে এই সওয়াল জবাবে দেখেছি রাজ্য বারবার করে বলেছে যে Kolkata High court এবং শীর্ষ আদালত তারা কিন্তু কেউ অযোগ্যরা পরীক্ষা দিতে পারবে না এটা বলেনি। রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বারবার করে বলার চেষ্টা করেছিলেন যে যারা অযোগ্য রয়েছে বা যাদেরকে অযোগ্য বলা হচ্ছে, তারা তো একবার শাস্তি পেয়েছে, তারপরে আদালত বা কোনো একটা বিষয়ে যখন কেউ অপরাধী হয়, একটা অপরাধের জন্য তাকে দুবার শাস্তি দেওয়া যায় না। এই সমস্ত অযোগ্য প্রার্থীদেরকে যদি ফের চাকরির পরীক্ষায় বসতে না দেওয়া হয়, তার মানে তাদেরকে দুবার করে শাস্তি দেওয়া হচ্ছে, যেটা আইনের চোখে করা যায় না, যেটা ন্যায়ের পরিপন্থী। কিন্তু যোগ্য প্রার্থীদের তরফে যারা আইনজীবী ছিলেন, তাদের মধ্যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, এদের যুক্তি ছিল যে রাজ্য সরকার কোথাও সেই দুর্নীতিকেই প্রশ্রয় দিচ্ছে, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিল, যারা অযোগ্য বলে চিহ্নিত Supreme court বারবার বলেছে, তাদেরকে সমর্থন করছে বা তাদেরকে পরীক্ষায় বসার সুযোগ দিচ্ছে। সেটা করা যায় না। সুপ্রিম কোর্টের নির্দেশে পরিষ্কার বলা হয়েছিল যে 2016 সালের পরীক্ষা নতুন করে নিতে হবে, সেখানে ফ্রেশ রিক্রুটমেন্ট হবে এবং সেখানে এই অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে না। রাজ্য সরকার যদি 2025 সালে নতুন কোনো রিক্রুটমেন্ট করে স্কুল সার্ভিস কমিশনের, তাহলে সেখানে এরা অবশ্যই সুযোগ পেতে পারে। কিন্তু 2016 সালের যে নিয়োগ, যেটা রাজ্য সরকার পুরো বিষয়টাকে গুলিয়ে দেওয়ার একটা চেষ্টা করছে, 2016 সালের নিয়োগ বলে রাজ্য সরকার সেখানে নতুন ভ্যাকেন্সি ক্রিয়েট করে, নতুন শূন্য পদ তৈরি করে পুরো বিষয়টা একসাথে করে কেন নিয়োগ করছে, সেই প্রশ্ন তুলেছিলেন যোগ্যদের তরফের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং অন্যান্য আইনজীবীরা। সব পক্ষে সওয়াল জবাব শেষে ডিভিশন বেঞ্চ আজকে তাদের নির্দেশে জানিয়েছে যে অযোগ্যরা চাকরিতে বসতে পারবে না। ফলে কার্যত রাজ্য একক বিচারপতির বেঞ্চের কাছে যাওয়া আগেই পরাজয় স্বীকার করেছিল বা থাপ্পড় খেয়েছিল, এবার দ্বিতীয়বার ফের রাজ্যকে Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এসেও কার্যত মুখ পুড়ল রাজ্য সরকারের।